আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর অসহায় পর্দাশীল মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন না? নাম কি?
স্বপ্না।
স্বপ্না।
জি।
নাম তো সুন্দর। পরিবার আছে কে কে স্বপ্নার?
আছে, মা আছে।
মা আছে শুধু?
ও বাবা বিয়া করছে তো, তাই মা আলাদা থাকি মাকে নিয়ে।
আলাদা থাকেন?
জি।
আচ্ছা, তো কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
এই যে ঢাকা থাকি, নবীনগর।
ঢাকা থাকেন? নবীনগরে থাকেন?
জি।
আচ্ছা, তো ভাই বোন নাই আর?
আছে দুইটা ভাই।
দুই ভাই আছে,
ও বিয়া করছে, এরা ভিন্ন খায়।
ভিন্ন খায় আলাদা।
ও এখন মাকে নিয়ে আমি আলাদাই থাকি। এখন ভাইদের ঘাড়ে পড়ছি, তার জন্য এখন আলাদাই খাইতে হয়।
হুম, আহা, কষ্টের জীবন। আপনি বিয়ে করেন না?
বিয়া গরিব মানুষের বিয়া করে না কেউ।
হ্যাঁ, বিয়ে করছেন মনে হয় একবার, ছেড়ে ছেড়ে দিছে না আপনি ছেড়ে দিছে?
বিয়া করছিলাম। ও স্বামী নেশাপানি করতো তো, তাই তালাক হয়ে গেছে।
আহা, নেশাবানি করতো আর মায়ের দূর করতো না?
জি।
বাচ্চা কাচ্চা হয় না?
না।
ভালো করছেন বাচ্চা কাচ্চা না নিয়ে, তাহলে বাচ্চার ভবিষ্যৎ আরো খারাপ হইতো।
জি জি।
এখন আপনি আছেন একভাবে, এটাও ঠিক, এটাও মোটামুটি ঠিক আছে। কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছিলাম একটা মনের মানুষের জন্য, যদি যৌতুক মৌতুক ছাড়া বিয়া শাদী করতে পারে।
হুম
আমি গরিব মানুষ, যদি করে সেরকম একটা মানুষ পেলে আমি বিয়া শাদী বসবো তার জন্য।
হুম, এই জন্য আসছেন।
জি।
তা আপনার আশেপাশে কেউ নাই যে বিয়ে শাদী করবে আপনাকে?
আছেই তো, আশেপাশে কত মানুষই তো আসে।
হুম
এখন আইছিলাম ইউটিউবের সামনে যে একটা মনের মানুষ পাশে থাকে, যদি সেরকম একটা মানুষ পাইলে আমিও তার পাশে থাকবো।
হুম, ও, পাশে থাকবেন।
জি।
আচ্ছা, তো বাড়ি কোন জায়গা আপনাদের?
বাড়ি নোয়াখালী,
থাকেন কই?
আছি ঢাকা নবীনগর।
ঢাকা নবীনগর। আপনার মা আর আপনি থাকেন না?
জি জি।
কাজ কাম করেন কিছু?
হ্যাঁ, কাজ করি, টিলাসের দোকানে কাজ করি।
মহিলা টেলার্স সব জানেন মোটামুটি?
ও মোটামুটি না জানলে কেন মানুষের কাজে লাগে।
ওটাই তো কথা, শহরের কাজ তো অনেক কঠিন, মানে নিখুঁতভাবে করতে হয় আর কি।
জি। ও না, নিখুঁতভাবে না করলে তো আর নিব না।
ওটাই। আচ্ছা, দেখেন আসছেন প্রতিবেদনে, যদি একটা মানুষ পান যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে একটা বাটাম ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করা যায়।
হুম, আপনি বলছেন যে আপনার সিম নাকি হারাই গেছে না নষ্ট, এটা পরে দিবেন নাম্বার না এখন?
এই যে নাম্বারটা তুলমু, তুলে দিব।
হ্যাঁ, মানে নাম্বারটা আমার এই পরে নাম্বারটা দিবেন, পরে আমি বসাই দিতাম স্ক্রিনে।
মোবাইল শুদ্ধ চুরি হয়ে গেছে। জি জি।
দর্শক বলে রাখি, ওনার নাম্বারটা উনি পরে দিবে, আমি নাম্বারটা স্ক্রিনে বসিয়ে দিব, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন।
ঠিক আছে, তো ভিডিওতে আসছেন, এই যে হিজাব পরে বোরকা পরে অনেক সুন্দর করে পরিপাটি হয়ে আসছেন ভিডিওতে, চেহারা অনেক সুন্দর মানুষ আমি তো দেখছি। আর এমনি দর্শক বাইরে যদি দেখা করতে চায় বা আপনার সামনাসামনি আসতে চায় কেউ, ঠিকানা দিবেন না?
অবশ্যই ঠিকানা দিব, নবীনগর থাকি, দেখা হবে, কথা হবে।
ঠিকানা দিবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঠিকানা দিয়ে দিন, দর্শক ভাই কেউ আসতে চাইলে দেখতে পারবে। আর কিছু বলবেন?
আর কিছু বলার নাই, দর্শক ভাইদের বলি যদি পাশে থাকার ইচ্ছা থাকে তো ফোন টোন দিয়ে যোগাযোগ করেন।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।